মুক্তির মহিমা, বিদায় হজ ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপ্রয়াণ। ইতিহাসের পাতায় দশম হিজরি এক অনন্য অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। সেই বছর জিলহজ মাসে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ পালন করেন, যা হজ্জাতুল বিদা নামে পরিচিত। জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়ে প্রায় 1.25 লক্ষ সাহাবীর বিশাল সমুদ্রের সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণ দিয়েছিলেন, তা ছিল মূলত কিয়ামত পর্যন্ত আসা মানুষের জন্য এক পূর্ণাঙ্গ জীবনবিধান এবং মানবাধিকারের প্রথম ঘোষণা। তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করেছিলেন যে, হে লোকসকল, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মান আজকের এই দিন, এই মাস এবং এই শহরের মতোই পবিত্র। তিনি আজীবন লড়াই করেছেন বর্ণবাদের বিরুদ্ধে, তাই সেদিনও মনে করিয়ে দেন যে কোনো আরবের ওপর কোনো অনারবের কিংবা সাদার ওপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নেই। মানুষের শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হল তার তাকওয়া বা ক্ষুধাভীতি। তিনি জাহিলি যুগের সকল সুদের কারবারকে সমূলে উপড়ে ফেলে ঘোষণা করেন যে সুদের অভিশাপ থেকে সমাজকে মুক্ত রাখতে হবে। নারীদের ব্যাপারে তিনি অত্যন্ত কোমল হৃদয়ে নির্দেশ দেন যে তারা যেন অবহেলিত না হয় এবং তাদের ওপর অর্পিত অধিকার যেন পুরুষরা যথাযথভাবে পালন করে। ভাষণের শেষে তিনি আকাশের দিকে তাকিয়ে তিনবার উচ্চারণ করেছিলেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? উপস্থিত সাহাবীরা কান্নারত কণ্ঠে সাক্ষ্য দিয়েছিলেন, হ্যাঁ, নিশ্চয়ই আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। হজ থেকে ফেরার পর সফর মাসের শেষ দিকে নবীজি অসুস্থ হয়ে পড়েন। তার মাথায় ছিল প্রচণ্ড যন্ত্রণা এবং শরীরে ছিল তীব্র জ্বর। অসুস্থতার দিনগুলোতে তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে অবস্থান করতেন। একদিন তার জ্বর কিছুটা কমলে তিনি মাথায় কাপড় বেঁধে দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে অতি কষ্টে হেলে দুলে মসজিদে নববীতে প্রবেশ করেন। সাহাবীরা প্রিয় নবীকে এই অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়েন। তিনি মিম্বরে বসে শেষবারের মতো উম্মতকে উপদেশ দেন এবং ঘোষণা করেন যে যদি আমি কারও প্রতি অন্যায় করে থাকি, তবে সে যেন আজই তার থেকে তার বদলা নেয়। এটি ছিল নবীজির মহানুভবতার এক চরম শিখর। ১২ই রবিউল আউয়াল সোমবার নবীজির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন হয়ে পড়ে। তিনি বারবার একটি ছোট পাত্রে হাত ভিজিয়ে তার কপালে মুছে দিচ্ছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্তে তার ঠোঁট দুটি অতি সামান্য নড়ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান পেতে শুনলেন তিনি বিড়বিড় করে বলছেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, অর্থাৎ নামাজ নামাজ, আর তোমাদের অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করো। পরিশেষে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহুম্মা রফিকুল আলা, হে আল্লাহ, আমি পরম বন্ধুর সান্নিধ্য চাই, বলতে বলতে মহান রবের ডাকে সাড়া দিয়ে এই নশ্বর পৃথিবী ত্যাগ করেন। তার এই বিদায় ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বেদনাবিধুর মুহূর্ত, যা প্রতিটি মুমিনের হৃদয়ে আজীবন হাহাকার সৃষ্টি করে।